হ্যালো বন্ধুরা, আজ সানডে, তো আমি আর সৌরভ বেরিয়েছি একটু ঘোরাঘুরি করতে। আজ আমরা যাচ্ছি আমতা। তো তোমরা জানোই এবার শরৎকাল আসছে, তারপরে শীতকাল। তো আমার তো বরাবরই নেশা ফুল গাছ করার, ফুল গাছ চাষ করি আমি। তো কিছু চন্দ্রমল্লিকা গাছ কিনতে যাচ্ছি মা তারা নার্সারি আমতা। একটু আগে বৃষ্টি হয়ে গেছে, রাস্তায় ভিজে তো যাচ্ছি। তো যত আমতার দিকে আমরা যাচ্ছি তত বৃষ্টি হয়নি ওইদিকে, এদিকে যা হয়েছে রানঘাটির দিকে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা।
আমরা চলে আসছি মা তারা নার্সারি আমতা, তো মেলাই বাড়ির সামনে পুরো। তো এখান থেকে আমরা কিছু চন্দ্রমল্লিকার গাছ নিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছ ঘর সাজানোর জন্য খুব সুন্দর সুন্দর ভালো ভালো মানান গাছ পাওয়া যাবে, ঝাউ গাছ থেকে শুরু করে নানা রকম ফুল গাছ। তো জবা ফুলেরও গাছ আছে এখানে, নানা রকম কালার পাবে। এখান থেকে আমরা চলে গেলাম আমতা কলেজ মোড়, দামোদর নদীর পোলে, ওখানে একটু আড্ডা মারতে। তো এখন বর্ষাকাল, প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই দামোদর নদীর জল পুরো ফুঁসছে, পাড় ভাঙে ভাঙে অবস্থা।
আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর।